সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেনকে প্রদান করে এবং আমাদের আরেকজন আইনজীবী আমাদের মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী সুবহান টিপুকে সদস্য সচিব করে মোট এগারো সদস্য বিশিষ্ট নমিনেশন বোর্ড গঠন করা হয়েছে। আপনারা এই বোর্ডের প্রতি আস্থা রাখবেন। আমি আপনাদেরকে কথা দেই, আমি কাউকে দুই চোখে দেখব না। হ্যাঁ, কাউকে দুই চোখে দেখব না। আপনারা সবাই মিলেমিশে, কারণ একটা ব্যবসা আপনারা জানেন যে এখানে পথ সংক্ষিপ্ত, তাই না?
রাইট, জি।
অল্প। এইবার যারা করবেন সামনের বার তারা করতে পারবেন না, সামনের বার আবার যারা করবেন পরের বার আরেক গ্রুপ করবো, কারণ আমার নেতা কর্মী তো অনেক, যাতে আমি চাই এইবারে আমাদের অন্তত এক সময় দশজন পাঁচজন প্রেসিডেন্ট থাকে, সাবেক প্রেসিডেন্ট, দশজন পাঁচজন সাধারণ সম্পাদক থাকে, এরকম একটা পজিশন করে দিতে দিতে চাই। হ্যাঁ, এটা হলো বিষয়। আর এইবারে আপনারা আমাকে বহুবার অনেক নির্বাচিত করছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ।
নির্বাচিত।
আমি ওই দিন ঘোষণা দিছি যে আমি আর এই বারে কোনোদিন কোনো পদে নির্বাচন করব না। আপনারা বারটা যে আশা নিয়ে, এই বারটা তো একটা পারিবারিক বারে পরিণত করা হয়েছিল, আর যাতে পারিবারিক বার না থাকে, এটা যাতে আইনজীবীদের বারে পরিণত হয়, আইনজীবীরা যাতে এই বারটা আইনজীবীদের নেতৃত্বে চলে এবং আইনজীবীদের বুদ্ধিতে যাতে চলে, বাইরের বুদ্ধিতে যাতে না চলে, এটাই আমাদের প্রত্যাশা।
ঠিক।
এবং সামনে আমাদের একটি শক্তিশালী প্যানেল দেওয়া হবে, যাকে প্যানেল দেওয়া হয় আপনারা সবাই মিলে সেই প্যানেলকে আপনারা বিজয়ী করবেন। তবে আমরা নির্বাচনে আমরা গত সাত আট বছর আওয়ামী লীগ কিভাবে এই বারকে কুক্ষিগত করছে আপনারা তো জানেন যে আমার ছেলেকে পর্যন্ত তুলে নিয়ে যাওয়া হয়েছে।
এবং আমাদের যারা ক্যান্ডিডেট হয়েছে অনেককে মারধর করা হয়েছে, অনেক ভোটারদেরকে এই কেন্দ্রে আসতে দেওয়া হয় নাই। আমরা সেই পথে যাইতে চাই না। আমরা একটা সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে এই বারে নির্বাচন করব এবং এই বার আমরা আশা করি আইনজীবীদের যে স্বার্থ এবং তাদের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলন করাতে পারবো এবং বিচার বিভাগের যে স্বাধীনতা, বিচার বিভাগকে যাতে কলুষিত না হয় সেটার জন্য আইনজীবীরা সবসময় সচেষ্ট থাকবে।